নমস্কার, কথাকলির আসরে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের পাঠ করে শোনাব মুলকরাজ আনন্দ রচিত রূপকথা উপকথা থেকে সিংহ আর খেঁকশিয়াল গল্পটি। কোনো এক সময় এক বনে এক সিংহ বাস করত। সিংহটা ছিল যেমন নিষ্ঠুর তেমনই দেমাকি। নিজের ভাই বোনেদের মেরে বনের রাজা হয়েছিল সে। রাজা হওয়ার পর নিজের প্রজাদের মেরে খাওয়াই ছিল তার একমাত্র কাজ। দেখতে দেখতে বনের প্রায় সব পশু পাখি সিংহের পেটে চলে গেল। যে কজন কোনো রকমে টিকে ছিল তারাও সবসময় ভয়ে ভয়ে থাকত। দূর থেকে সিংহের গর্জন শুনতে পেলে তারা বুঝত সিংহটার খিদে পেয়েছে। অমনি দুদ্দার করে দৌড়ে যে যার গুহায় কিংবা গর্তে লুকিয়ে পড়ত। কিন্তু সিংহ ছিল ওস্তাদ শিকারী। গর্ত খুঁড়ে কিংবা গুহায় ঢুকে তাদের খুঁজে বার করে খেয়ে ফেলত সে। শেষ পর্যন্ত শুধু একটা খেঁকশিয়াল আর তার বউ ছাড়া জঙ্গলে আর কেউ বেঁচে রইল না। একেবারে সরু আর অন্ধকার একটা গুহার মধ্যে আস্তানা গেড়েছিল খেঁকশিয়াল। বিস্তর চেষ্টা করেও সেই গুহাটায় ঢুকতে পারেনি সিংহ। ভেতরে ঢুকতে না পেরে বেশ কয়েকদিন গুহাটার সামনে গ্যাট হয়ে বসে রইল সে। কিন্তু খেঁকশিয়াল খুব চালাক। নিজের আর বউয়ের বেশ কয়েক মাসের খাবার আগে থেকেই গুহার মধ্যে মজুত করে রেখেছিল সে। সিংহটা বাইরে থেকে চিৎকার করে তাদের বেরিয়ে আসতে বলছিল, কিন্তু তার ডাকে কোনো সাড়াই দিল না খেঁকশিয়াল আর তার বউ। এমন ভাব দেখালো যেন তারা গুহায় আদৌ নেই। না, কোথাও কোনো জীবজন্তু দেখা নেই। শুধু যেসব পশুদের সে খেয়েছে তাদের হাড়গোড়গুলোই পড়ে আছে। ব্যাপার স্যাপার দেখে খুব হতাশ হয়ে পড়ল সিংহ। শেষ পর্যন্ত ক্লান্ত হয়ে এক জায়গায় বসে গর্জন করতে লাগলো আর মাঝে মাঝে কাঁদতেও লাগলো। তার মনে হচ্ছিল এবার তাকে না খেয়েই মরতে হবে। এদিকে খেঁকশিয়াল আর তার বউ তো বেশ কয়েকদিন ধরে গুহার মধ্যে মটকা মেরে পড়েছিল। এখন দূর থেকে সিংহের গর্জন শুনে তারা বুঝতে পারল তার মানে সিংহটা আর গুহার সামনে বসে নেই। এখন তাহলে নিশ্চিন্তে বাইরে বেরিয়ে একটু হাওয়া খেয়ে আসা যায়, হাত পাগুলো একটু ছাড়িয়ে নেওয়া যায়। এই ভেবে গুহা থেকে বেরিয়ে এসে ঝোপের মধ্যে নাচানাচি শুরু করে দিল তারা। তখন গ্রীষ্মকাল, ঝোপগুলো বেশ বড় হয়ে উঠেছে। হাওয়ার দোলায় ঝিরিঝিরি কাঁপছে পাতাগুলো।
এ ঝোপ থেকে ও ঝোপে লাফালাফি করে আনন্দ করতে লাগলো খ্যাকশিয়াল আর তার বউ। ওদিকে ঠিক সেই সময় হঠাৎই একটা সজারুকে দেখতে পেয়ে তাড়া করেছিল সিংহটা। তখনই দূর থেকে খ্যাকশিয়ালদের দেখতে পেয়ে খ্যাপার মতন তাদের দিকে ছুটে এলো সে। প্রাণ বাঁচানোর জন্যে খ্যাকশিয়াল আর তার বউ গুহার দিকে ছুটল, কিন্তু এমন ভাব দেখালো যেন এমনিই ছুটছে, সিংহকে তারা দেখতেই পায়নি। সিংহটা গুহার মুখে এসে পৌঁছনোর দু এক মুহূর্ত আগে গুহার ভেতরে ঢুকে পড়ল তারা। বাইরে থেকে গর্জন করে সিংহ বলল, এই হতভাগারা, এক্ষুনি বাইরে আয়। কতদিন ধরে আমি এখানে বসে আছি তোদের জন্যে। অনেকদিন আমাকে ফাঁকি দিয়েছিস তোরা, আজ আর ওসব চালাকি চলবে না, এক্ষুনি বেরিয়ে আয়, নইলে এসব গুহা টুহা ভেঙে তছনছ করে ফেলবো আমি। খ্যাকশিয়ালের বউ তো ভয়ে থরথর করে কাঁপতে শুরু করেছে, কিন্তু খ্যাকশিয়াল যেমন চালাক তেমনই সাহসী। সে গুহা থেকে বেরিয়ে সটান সিংহের সামনে গিয়ে মাথা ঝুঁকিয়ে অভিবাদন জানিয়ে বলল, আরে মহারাজ, আপনি কেমন আছেন? আসুন আসুন, ভেতরে আসুন। আমি আর আমার বউ তো বেশ কিছুদিন এখানে ছিলুম না, এইমাত্র ফিরেছি। কেশর দুলিয়ে দাঁতে দাঁত ঘষে সিংহ বলল, হুম, তোমরা যে এইমাত্র ফিরেছ তা আমি জানি, আমি তোমাদের আসতে দেখেছি। কিন্তু আমি যখন চিৎকার করে তোমাদের দাঁড়াতে বললুম তখন তোমরা দাঁড়ালে না কেন? আমি কতদিন ধরে এখানে অপেক্ষা করছি তোমাদের জন্যে, আর তোমরা কি না আমার আদেশ অগ্রাহ্য করছো? খ্যাকশিয়াল বলল, মহারাজ, আমরা কি আপনার সেবায় লাগতে পারি? আমরা আপনার একান্ত অনুগত ভৃত্য, আপনার সেবায় লাগতে পারলেই নিজেদের ধন্য মনে করব। কিন্তু মহারাজ, আমরা তো জানতুম না যে আপনি আমাদের খুঁজছেন। আসলে ওই ওদিকের কুয়োর মধ্যে যে তাগড়াই সিংহটা থাকে, তার ভয়ে কিছুদিন ঘরদোর ফেলে রেখে পালিয়েছিলুম আমরা। ওই সিংহটা আপনার সব প্রজাদের খেয়ে শেষ করে ফেলেছে। শুনেছি সে নাকি আমাদেরও খুঁজে বেড়াচ্ছে। পশুরাজ সিংহ গর্জন করে বলে উঠল, ওদিকের ওই কুয়োর মধ্যে আরও একটা সিংহ থাকে, একটা তাগড়াই সিংহ? তার মানে তুমি বলতে চাইছো আমার রাজত্বে আর একজন রাজা এসে ঢুকেছে? খ্যাঁকশিয়াল উত্তর দিল, হুজুর, আপনি গরিবের মা বাপ, সত্যি কথাটা আপনার কাছে না বললে আর কার কাছে বলবো? হ্যাঁ হুজুর, আর একটা সিংহ আপনার সিংহাসন দখল করতে এসেছে। আপনি কি কারো মুখে তার কথা শোনেননি? তাজ্জব ব্যাপার, আপনার সব প্রজাদের খেয়ে ফেলেছে সে। ওই কুয়োটাই তার আস্তানা। আমি নিজের চোখে দেখেছি তাকে, আগুনের মতো মুখ, বজ্রপাতের মতো গর্জন, হেঁটে গেলে মনে হয় যেন বিদ্যুৎ ঝলকাচ্ছে। ওহ ভয়ঙ্কর! সিংহ চিৎকার করে বলল, আগুনের মতো মুখ, বজ্রপাতের মতো গর্জন, হেঁটে গেলে মনে হয় যেন বিদ্যুৎ ঝলকাচ্ছে। এসব তো আমার গুণ। কার এত বড় বুকের পাটা যে সে আমার মতো হতে চায়? এক্ষুনি তার কাছে নিয়ে চলো আমাকে। আমার রাজত্বে কোনো প্রতিদ্বন্দ্বীর ঠাঁই নেই। ওই জালিয়াতটাকে আজই শেষ করব আমি। খুব বিনীতভাবে খেঁকশিয়াল বলল, আমি হুজুরের ভৃত্য, হুজুর যা আদেশ করবেন তা পালন করতে আমি বাধ্য। এরকম জালিয়াতকে সত্যিই শেষ করা উচিত। আসুন মহারাজ, আমি আপনাকে তার কাছে নিয়ে যাচ্ছি। এই বলে সামনের দিকে পা বাড়ালো খেঁকশিয়াল। কুয়োটার কাছে গিয়ে নিচের দিকে উঁকি দিল সে। তারপর ঠকঠক করে কাঁপতে কাঁপতে পিছিয়ে এলো, যেন সিংহটাকে দেখে ভয়ে আঁতকে উঠেছে। গর্জন করে সিংহ বলল, ভীরু কাপুরুষ কোথাকার, সরে যা এখান থেকে, আমাকে দেখতে দে। এই বলে লাফ দিয়ে কুয়োর পাড়ে উঠে নিচের দিকে তাকালো সিংহ। হ্যাঁ, খেঁকশিয়াল ঠিকই বলেছে, দেমাকি ধরনের একটা সিংহ জল থেকে তার দিকেই তাকিয়ে আছে বটে। দৃশ্যটা দেখে বজ্রপাতের মতো গর্জন করে উঠল পশুরাজ। থাবাটা এমনভাবে ঝাঁকালো যেন বিদ্যুৎ ঝলকাচ্ছে, আর তার চোখ মুখ হয়ে উঠল আগুনের মতো। কি আশ্চর্য, কুয়োর সিংহটাও যে হুবহু নকল করছে তাকে। রাগে আবার গর্জন করে উঠল সে। অমনি নিচে থেকে গর্জন করে উঠল কুয়োর সিংহটাও। না, এত স্পর্ধা তো আর সহ্য করা যায় না। গর্জন করে কুয়োর মধ্যে লাফিয়ে পড়ল সিংহ। কিন্তু কুয়োর মধ্যে তো আসলে কোনো সিংহ ছিলই না। কুয়োর জলে তার নিজেরই ছায়া পড়েছিল, সেটাকেই আর একটা সিংহ বলে ধরে নিয়েছিল সে। সিংহ বুঝতে পারল ধূর্ত খেঁকশিয়াল তাকে বোকা বানিয়ে ফাঁদে ফেলেছে। কুয়োর মধ্যে থেকে গর্জন করতে লাগলো সে। জল থাবড়ে দাপাদাপি করতে লাগলো। প্রচুর গালমন্দ করলো খ্যাকশিয়ালকে, কিন্তু কিছুতেই কিছু হলো না। শেষ পর্যন্ত কুয়োর জলে ডুবে মারা পড়ল সিংহ। তারপর থেকে সুখে শান্তিতে বাস করতে লাগলো খেঁকশিয়াল আর তার বউ। নিষ্ঠুর সিংহের হাত থেকে রেহাই পেয়ে হাঁপ ছেড়ে বাঁচল বনের অন্য পশু পাখিরাও। যদি তোমাদের আজকের এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও আমার এই চ্যানেলটিকে subscribe করে দিও, যাতে তোমাদের জন্য আরও অনেক নতুন নতুন গল্প নিয়ে আসতে পারি। ধন্যবাদ।